অনেক বছর পর, প্রায় 2 বছর।
হ্যাঁ, অনেক দিন। তোমাকে দেখে খুব ভালো লাগছে।
তাই?
আর খুব ভালো লাগছে তুমি নিজেকে অনেক চেঞ্জ করেছো।
কাউকে খুঁজছো নাকি?
না, আমার একটা ফ্রেন্ড আসার কথা ছিল।
আসছে?
আসেনি মনে হয়। তোমার নাম ডাকছে, তুমি মনে হয় পারফর্ম করবে।
হ্যাঁ, নিজেদের মধ্যে তাই একটু সাহস করলাম। তুমি আছো তো?
না, চলে যাবো। Best of luck.
Thank you.
আবার দেখা হবে, ভালো থেকো।
তোর ব্যাগটা তো আমার কাছে, অ্যাটলিস্ট ব্যাগটা নিয়ে যাইতিস।
কে পারফর্ম করছে?
আমি তো জানি না, বাইরে এলাম, দাঁড়া ভেতরে গিয়ে দেখি।
এবং প্রতিদিন তার ফিরে আসার অপেক্ষায় থাকো।
শোন না, শুভ পারফর্ম করছে।
আমি আসছি, তুই ফোন কাটিস না।
নাকি? তুমি আমার সমাপ্ত গল্পের অসমাপ্ত অনির্মান। কিছু দূর পেরোলেই টের পাই কিছুটা।